এই মাত্র ঢাকায় ঘটে গেল এক ভয়াবহ বিমান দুর্ঘটনা। দুর্ঘটনার পর মুহূর্তেই ছড়িয়ে পড়ে গোটা দেশে শোকের ছায়া। নিহতদের পরিবারের আর্তনাদে ভারী হয়ে ওঠে চারপাশ। কিন্তু ঠিক সেই সময়ই সামনে এলেন চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা ডিপজল। তিনি জানিয়েছেন, নিহত প্রত্যেক পরিবারের পাশে তিনি দাঁড়াবেন এবং শুধু কথাই নয়, কাজে প্রমাণ দিলেন। ডিপজল ঘোষণা করেছেন, নিহত প্রত্যেক পরিবারের জন্য এক কোটি টাকা করে সাহায্য করবেন তিনি। এই খবরে অনেকেই আবেগে কেঁদে ফেলেছেন। কেউ বলেছেন, যিনি পর্দার দাপট দেখান তিনি বাস্তব জীবনেও মানুষের পাশে দাঁড়াতে জানেন। ডিপজলের এই মহৎ উদ্যোগকে ঘিরে এখন সোশ্যাল মিডিয়ায় চলছে প্রশংসার ঝড়। এদিকে এখনও পর্যন্ত জানা গেছে, বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় রাজধানীর উপকণ্ঠে। নিহত হয়েছেন অনেক যাত্রী, আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছে অনেকে। তবে ডিপজলের মতো ব্যক্তির এমন এগিয়ে আসা নিঃসন্দেহে অন্যদের উৎসাহিত করবে। আর আমরা আশা করতেই পারি, নিহতদের পরিবার অন্তত একটু ভরসা পাবে দুঃসময়ে। আপনি এই ঘটনায় ডিপজলের পাশে দাঁড়ানোর পদক্ষেপ কিভাবে দেখছেন, নিচে কমেন্টে জানান। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন।